আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে আহ্বান করলেন, ও ফেরেশতারা, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা বললেন, আল্লাহ, আপনি কি এমন জাতি সৃষ্টি করবেন যে জাতি একে অপরকে আঘাত করবে, হত্যা করবে, রক্ত প্রবাহ করবে? আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত বন্দেগী করি, আপনার প্রশংসা করি। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। সমস্ত ফেরেশতারা সেজদা করলো, কিন্তু ইবলিস করে নাই। আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন, সে হয়ে গেল কাফের। আবার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেন। আমার আল্লাহ বলেন, খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন এবং মানুষকে পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। এই জন্য আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা কেন ঝগড়ায় ফাসাদে লিপ্ত হচ্ছেন? এই ঝগড়া ফাসাদ ইসলামের জন্য জায়েজ নয়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ হত্যা করা যাবে না, মানুষ হত্যা করা যাবে না। হযরত আদম আলাইহিস সালামের সন্তান, হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিল, কাবিল হাবিলকে হত্যা করেছিল বিধায় এই পৃথিবীতে যত নর অর্থাৎ যত পুরুষ এই দুনিয়াতে পুরুষদেরকে হত্যা করা হবে, প্রত্যেকটা পুরুষকে হত্যা করার পাপের একটা অংশ কাবিল কিয়ামত পর্যন্ত পেতে থাকবে, পেতে থাকবে, পেতে থাকবে। এই জন্য আমার ভাইরা, আপনাদেরকে আমি বলবো, আপনারা কোরআন হাদিস মোতাবেক চলুন, ঝগড়া ফাসাদ থেকে নিজেদেরকে হেফাজত করুন। কেননা ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের রক্ত অন্য মুমিনের জন্য হারাম, একজন মুমিনের সম্পদ অন্য মুমিনের জন্য হারাম, একজন মুমিনের ইজ্জত সম্মান নষ্ট করা অন্য মুমিনের জন্য হারাম। এখানে স্পষ্ট করা হয়েছে, একজন মুমিন একজন মুসলমানকে মারতে পারে না, কোন মুসলমান কোন মুসলমানকে মারতে পারে না। মানুষ মারা হচ্ছে অন্যায়, পাপ। এই জন্য আমার ভাইরা, আমি আপনাদেরকে বলবো, অবশ্যই ঝগড়া ফাসাদ থেকে আপনারা হেফাজত থাকুন, মানুষদেরকে হেফাজত থাকার ব্যবস্থা করুন। যে ব্যক্তি ঝগড়া ঝামেলা শেষ করার জন্য নিজের থেকে অতিরিক্ত কিছু কথা বলে, ঝগড়া ঝামেলা মিটিয়ে দেয়, শেষ করে দেয়, ফ্যামিলির মধ্যে, দেশের মধ্যে, এলাকার মধ্যে একটি সুসম্পর্ক সৃষ্টি করার জন্য নিজে থেকে যদি কিছু কথা বাড়িয়ে বলে এই ঝগড়া ঝামেলা শেষ করে দেয়, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সালাত, সিয়াম, সাদকা, যাকাত এই জিনিসগুলো দান করলে যেই সওয়াব, তার চাইতে অধিক সওয়াব ওই ব্যক্তির আমলনামার মধ্যে দান করে দিবেন যে ব্যক্তি ঝগড়া ঝামেলা মিট করে দিল, সমস্যা সমাধান করে দিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। আমিন।